ভাইরা আমার, মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যান, মনে রাখবেন দুনিয়াতে মানুষ এসেছে যাওয়ার জন্যই, কেউ থাকে নাই, থাকবে না, যেতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণে ধরবে। ভাগে মানুষ, আল্লাহ বলেন ভাগলে কাজ হবে না, ধরবে। قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم। নবী আপনি বলবেন যে মরণ থেকে তারা ভাগতেছে, এই মরণ তাদের সাথে দেখা করবে। মরণে কি করবে? এই মরণ আসবে। ভাইরা আমার, মরণের টাইমে একটা ব্যাপার আছে, কার মরণ কিভাবে হবে সেটা আরেকটা প্রসঙ্গ, মৃত্যু যন্ত্রণা। শুধু এটুকুই বলি, যারা পৃথিবীটাকে অল্প দিনের মনে করে আল্লাহর দরবারে উপস্থিত হওয়ার চিন্তা মাথায় রেখে আল্লাহর হুকুম নবীর তরিকায় চলেছেন, এরা যখন দুনিয়া থেকে বর্ডার ক্রস করবেন, কবরের জীবন যখন তাদের শুরু হতে যাচ্ছে, তখন তাদেরকে রিসিভ করার জন্য আল্লাহ রহমতের ফেরেশতা পাঠাইবেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ভাইরা আমার, তাদেরকে নেওয়ার জন্যে, তাদেরকে রিসিভ করার জন্যে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আসবেন, তাদেরকে সুসংবাদ দিবেন, সান্ত্বনা দিবেন, তাদের সাথী হওয়ার জন্য জানিয়ে দিবেন, নির্ভয়ে আল্লাহর দিকে রওনা হওয়ার জন্য তাদেরকে সাহস যোগাবেন। বলেন সুবহানাল্লাহ, সহজে চলে যাবেন। ওয়ান্নাশিতাতি নাশতা, কিছু ফেরেশতার কসম আল্লাহ সূরা নাজিআতে করেছে। পানি যদি থাকে কোনো মুশকের মধ্যে, মনে করুন একটা ব্যাগের ভিতরে চামড়ার ব্যাগে পানি আছে, আপনি এটার মুখ খুলে দিয়ে পানি ঢালছেন, এই পানিটা যেইভাবে সহজে পড়ে, আল্লাহর নেক বান্দারা এইভাবে দুনিয়া থেকে চলে যাবেন। বলেন সুবহানাল্লাহ।
কবরের জীবন শুরু হয়ে যাবে তাদের। আর যারা খাও দাও ফুর্তি করো, মরলেই তো শেষ হয়ে গেল, এই ধরনের চিন্তাধারা নিয়ে দুনিয়াতে এমনভাবে চলতেছে, যাওয়ার নিয়ত নাই। আসেনি মানুষ? আমাদের দেশের একজন, আমাদের পরিচিত একজন মানুষ, ওই ইংল্যান্ডে থাকেন। তো বৃদ্ধ মানুষ, 80-র কাছাকাছি বয়স, উনি বাড়ি বানাতে আসছেন, একতলা বানাইছেন, এরপরে স্ট্রোক করছেন, ইংল্যান্ডে চলে গেছেন। তো ওইখানে ওনাকে দেখার জন্য আমি গেছি ওনার বাসায়, যেহেতু ঘনিষ্ঠতা আছে। গিয়ে দেখি উনি বেডে শুয়ে আছেন, হাতটাও নাড়াইতে পারেন না, ঠিকমতো শুয়ে আছেন, কথা জড়িয়ে যাচ্ছে, ওনাকে বাথরুমেও হুইল চেয়ারে কেউ নিতে হয়, এমন একটা জটিল, এমন একটা সিরিয়াস অবস্থা। তো আমাদের সাথে কথা বলছে। তো বললাম কেমন আছেন, কি অবস্থা, কি করবেন, কি করতেছেন এগুলা। তো বললেন দোয়া করবেন আল্লাহ যাতে সুস্থ করে দেয়, আমি দেশে গিয়ে দ্বিতীয় তালাটা যাতে কমপ্লিট করতে পারি। বাথরুমে যান হুইল চেয়ারে, নিজের হাত নিজে উঠাইবার শক্তি নাই, দেশে এসে কি করবেন, দ্বিতীয় তালা কমপ্লিট করবেন। তো আমাদের অবস্থা তো এমনই, কথাবার্তা শুনলে যাওয়ার নিয়ত আছে বলতে বোঝা যায় না, ঠিক না? কারো কথাবার্তায় তো বোঝা যায় না, অনেকের আমলেও বোঝা যায় না, মনে করে এই দুনিয়ায় থাকবে। ভাইরা আমার, فأما من طغى وآثر الحياة الدنيا, অবাধ্য হয়ে গেছে, দুনিয়াকে প্রাধান্য দিয়েছে, আখিরাতের চিন্তা বাদ দিয়ে দিছে। এই মানুষেরা যখন কবরের জীবনে ঢুকতেছে তখন ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হবে। আযাবের ফেরেশতারা বড় কষ্টের সাথে তাকে বর্ডার ক্রস করাবেন। একটা জিতা ছাগল রে জবাই না করে যদি চামড়া উঠানো হয়, এই ছাগলের যেমন কষ্ট হবে, এই সমস্ত অবাধ্য নাফরমান যারা, এরা মরণের মাধ্যমে কবর জগতে প্রবেশ করতে এর চেয়ে আরো অনেক গুণ বেশি কষ্ট হবে। বলে নাউজুবিল্লাহ। এমন কষ্টের মাধ্যমে তাদের কবর জীবন শুরু। আগের দলের কবর জীবন কিভাবে শুরু হয়েছিল? ফেরেশতারা এসে রিসিভ করে সুসংবাদ দিয়ে কবর জগতে ওনাকে স্বাগতম জানিয়েছিলেন।
আর যারা দুনিয়ার জীবনকেই প্রাধান্য দিয়েছে তাদের কবর জগৎ শুরু হবে ওই ছাগল জবাই করছে না, জিতা অবস্থায় চামড়া উঠাইতেছে। চিন্তা করেন কত কষ্ট। এই ছাগলের যেমন কষ্ট হবে, যারা পরকালের চিন্তা কবরের চিন্তা বাদ দিয়া দুনিয়াতেই থাকার নিয়ত করে চলতেছে, সব ভুলে গেছে, এরাও কবর জগতে এমন কষ্ট নিয়ে প্রবেশ করবে। বলে নাউজুবিল্লাহ। ভাইরা আমার, যখন কবরের জীবন শুরু হয়ে যাবে, ফায়াতিহি মালাকান ফায়ুজলিসানি, দুইজন ফেরেশতা আসবে। কোন কোন বর্ণনায় তাদের অবয়বের ব্যাপারে বলা হয়েছে কালো এবং চোখ নীল, নীল চক্ষু বিশিষ্ট, কালো, ভয় লাগার মতো, এই ধরনের দুইজন ফেরেশতা আসবেন এবং এই মুর্দাকে উঠাবেন। ফায়ুজলিসানি ফায়াকুলানি লাহু মান রাব্বুক, প্রশ্ন করবেন তোমার রবকে। এখানে একটা বর্ণনা আছে, যারা আল্লাহর নেক বান্দা পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়তেন, এদেরকে যখন উঠে বসানো হবে ওই সময় তাদের সামনে আল্লাহ আরেকটা দৃশ্য বাসায়া দিবেন। ওনারা লক্ষ্য করে দেখবেন আকাশ দেখা যায়, সূর্যও দেখা যায়, তবে সূর্যটা এমন একটা পজিশনে যেন আসরের নামাজের টাইম চলে যাচ্ছে, দেরি করলে নামাজের টাইম চলে যাবে, এই ধরনের একটা পরিস্থিতি লক্ষ্য করবে। এটা আসলে আল্লাহ ওনাদের চোখের সামনে বাসায় দিবেন এই দৃশ্য। ভাইরা আমার, ফেরেশতারা যখন এই ইন্টারভিউর জন্যে প্রশ্ন উত্তরের জন্য উঠাচ্ছেন, উনি বলবেন, ভাই আপনারা যে প্রশ্ন উত্তর শুরু করতেছেন, এই দেখেন নামাজের টাইম চলে যাচ্ছে, আসরের নামাজের সময় চলে যাচ্ছে, আমাকে একটু সময় দেন, আমি উজু করে নামাজটা পড়েই আপনাদের উত্তরগুলো দিব। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তখন এখানেই তো অর্ধেক হয়ে গেছে কাজ। বলা হবে না নামাজের টাইম নিয়ে আর ফিকির করতে হবে না, এই জগৎ ছেড়ে চলে এসেছেন, আর নামাজ পড়তে হবে না। ভাইরা আমার, প্রশ্ন করা হবে যখন প্রশ্নগুলোর জবাব তিনি দিবেন, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার প্রতি যাকে পাঠানো হয়েছিল তিনি কে? আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছে।
এরপরে জিজ্ঞাসা করবেন, এগুলা জানছেন কিভাবে? এই যে জবগুলা দিলেন, পাশ যে করতেছেন, আপনি যে প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার করতেছেন, আপনি এগুলো পারছেন কিভাবে, জানেন কিভাবে? তিনি বললেন, কারাতু কিতাবাল্লাহি ওয়া আমানতু বিহি, আমি আল্লাহর কালাম পড়েছিলাম, এই কোরআনের শিক্ষার মাধ্যমে এই প্রশ্নের জবাবগুলো জানার ব্যবস্থা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই ঘোষণা আসবে, আমার বান্দা সত্য বলেছে। উনি ঠিকই বলেছেন, সত্য বলেছেন। এরপরে পরিস্থিতি আরেক ধরনের হয়ে যাবে। ফাআফরিশুহু মিনাল জান্নাতি ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। কোন বর্ণনায় এসেছে আরেকটা কথা, যে যখন উনি ইন্টারভিউর মধ্যে পাশ করলেন, আপনারা একটু বেমরি খাবেন কথাটা শুনে, কিন্তু শোনেন একটু ধৈর্যের সাথে, তখন জাহান্নামের দরজা খোলা হবে ওনার দিকে। আমি বলছিলাম এটা শুনেই আপনারা হতচকিত হয়ে যাবেন। আপনারা বলেন এটা কেমন কথা, এটা উল্টাপাল্টা হুজুরে লাগাই দিতেছে মনে হয়। না, বিষয় উনি ইন্টারভিউতে পাশ করার পরে জাহান্নামের দিকে দরজা খোলা হবে, দেখানো হবে, আর বলা হবে এই দেখেন জাহান্নাম কত ভয়ঙ্কর জায়গা, আল্লাহ আপনাকে এখান থেকে চিরদিনের জন্য মুক্তি দিয়ে দিছে। প্রথমে শুনে বাকি দান না শুনলে মানুষের বলে হুজুরে ভুল করে লেছে, এক জায়গাটা আরেক জায়গায় লাগাই দিছে, কথা বুঝেন নাই? তো পাশ করলো, তাইলে জাহান্নামের দিকে দৃশ্য কেন দৃশ্যমান হবে? তাইলে তো হুজুরে মনে হয় আগেরটা পরে লাগাই দিছে, পরেরটা আগে লাগাই, বিষয় মন না। কোনো কোনো বর্ণনা এটা এসেছে, যখন তিনি ফেরেশতার সাথে ইন্টারভিউর মধ্যে পাশ করবেন, তখন প্রথমে ওই ভয়ঙ্কর জায়গাটা ওনার সামনে তুলে ধরা হবে। এই দেখেন কি মারাত্মক জায়গা। তবে শোনেন, এই জায়গা থেকে আল্লাহ আপনাকে রেহাই দিয়ে দিছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তখন রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসতে থাকবে, আফরিশুহু মিনাল জান্নাতি ওয়া আলবিসুহু মিনাল জান্নাতি ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসবে, ওনার জন্য জান্নাতি বিছানা বিছিয়ে দাও, জান্নাতি পোশাক পরিয়ে দাও, জান্নাতের দিকে ওনার কবরের সাথে জান্নাতের দিকে দরজাটাও খুলে দাও। বলেন সুবহানাল্লাহ। কবরের দিকে জান্নাতের দরজাটাও খুলে দাও। এবং শুধু দরজা খোলা নয়, ওই দরজা দিয়ে জান্নাতের আরামদায়ক বাতাস, ঘ্রাণ, জান্নাতের এই সমস্ত বিষয়গুলো কবরে আসা শুরু হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কবরটাকে ওনার নজর যতটুকু যায় ততটুকু প্রশস্ত করে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আমি এই কথাগুলো যে বলতেছি, আমার নিজের বলার কোনো ব্যবস্থা নেই, বলার কোনো সুযোগও নেই। এগুলো নবীজি বলেছেন। কে বলেছেন? আমি এই কানে একটা ব্রেক দিয়ে একটু পিছনে যাচ্ছি। ওই যে আগে একটা কথা বলছিলাম, মরণের পরের জীবন, এটা বিজ্ঞান, আকল, বুদ্ধি, গবেষণা দিয়ে বোঝার চেষ্টা করলে হবে না। কোরআন হাদিসে যা এসেছে বুঝে ধরলেও মানতে হবে, না ধরলেও মানতে হবে, ঠিক কিনা? এই সমস্ত কথা শোনার পরে ওই আগের কথাটা আবার স্মরণ করাইয়া দেওয়া দরকার, না হলে ওইখানেই একটা বিশৃঙ্খল পরিস্থিতি যেখানের মধ্যে তৈরি হবে যে এক কবরে কত মানুষ, এক কবরের উপর আরেক কবর, আরেক কবর, এই ধরনের কত কাছাকাছি, হ্যাঁ। আর ওনার চোখের নজর যতটুকু যায় অতটুকু প্রশস্ত করে দেওয়া হয়েছে, জায়গাই তো নাই কবরে, একজনের কবরে আরেকজন, তো নজর পরিমাণ জায়গা যে প্রশস্ত করা হলো, জায়গা কোথায় এখানে আছে না? কথা বুঝেন নাই? ছোট্ট একটা কবরস্থান, আশেপাশে বাড়িঘর বাইশি। তখন হুজুর যে বললেন আল্লাহর বান্দাদের কবরকে প্রশস্ত করে দেওয়া হবে, ওনার নজর যতটুকু যায় ততটুকু, তো এই জায়গায় তো এখানে নাই যেখানে কবর দেওয়া হয়েছে, নজর যতটুকু যায় কবর প্রশস্ত হওয়ার মতো তো জায়গাই নাই। এমন চিন্তা যদি করে থাকেন, সেজন্যই আগের কথাটাকে আমি আবার রিপিট করছি। নবীজি বলেছেন, কে বলেছেন? নবীজি বলেছেন। কিভাবে করা হবে, কোন তরিকায় করা হবে, কোন সিস্টেমে করা হবে, আকল বুদ্ধি গবেষণা বিজ্ঞান না দৌড়াইয়া নবী বলেছেন আল্লাহ করবেন, এটাই আমরা মানি, এই কথায় আসতে হবে। কথা বুঝতেছেন আবার? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা কোরআন হাদিসের কথায় মজবুত থাকা। এইখানে যদি দুর্বলতা চলে আসে পরকালের ওয়াজ বুঝবেন না, শুধু দেখবেন এটা এই প্রশ্ন তৈরি হয়েছে, সেই প্রশ্ন তৈরি হয়েছে। ভাইরা আমার, যখন ওনাকে আরামদায়ক পরিবেশ দেওয়া হবে তখন একজন সুন্দর সুশ্রী মানুষ ওনার কাছে আসবেন। একজন মানুষ ওনার কাছে আসবে, খুবই সুন্দর চেহারা, সুশ্রী, ঘ্রাণে মোহিত হয়ে যাচ্ছে সব। উনি যখন আসবেন এসে বলবেন, আপনি সুসংবাদ গ্রহণ করেন, আপনাকে যে জিনিসের ওয়াদা দেওয়া হয়েছিল আগে, এই জিনিস লাভ করার ব্যবস্থা হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
আপনি এটা পাবেন। এখন উনি আশ্চর্য হয়ে ওনাকে প্রশ্ন করবেন যে আপনি কে, এত সুন্দর আপনি, আর আপনাকে দেখেই মনে হচ্ছে একটা খুশির আবহ এখানে, আপনি কে? উনি বলবেন, আমি আপনার দুনিয়ার জীবনের নেক আমল, আল্লাহ আমাকে এই সুরতে আপনাকে সঙ্গ দেওয়ার জন্য পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আগের কথাটা মনে আসেনি? এটা মনে রাখবেন, এটা সাথে না রাখলেই মাথায় পুরা কাজ নাও করতে পারে। আগের কথাটা মনে রাখবেন। আগে কি বলছিলাম? কোরআন হাদিসে যা বলা হবে বুঝে ধরলেও মানি, এই কথাটা এটার উপর মজবুত থেকেই অগ্রসর হতে হবে, নাইলে একটু পরে পরেই আপনারা বিশৃঙ্খলায় পড়ে যাবেন। এই বিশ্বাসটাকে মজবুত করে পরকালের আলোচনা করতেও হয়, শুনতেও হয়। ভাইরা আমার, এরপরে বলা হবে নাম কানাউমাতিল আরুস। এখন ঘুমান, আপনি ঘুমান, নববিবাহিত মানুষের মতো আরামে ঘুমান, আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। ভাইরা আমার, আল্লাহর বান্দাকে জান্নাতি বিছানায়, জান্নাতি পরিবেশে, আরামদায়ক একটা পরিবেশের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে ঘুম পাড়িয়ে দিবেন, জিন্দেগিতে এত আরামে ঘুমান নাই। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন ডাকা হবে। যাই হোক, এরপরে আসেন যারা কবর জগতে প্রবেশ করছিল, ওই যে জিতা ছাগলের চামড়া উঠালে যেভাবে কষ্ট হয়, এই ধরনের কষ্ট নিয়ে যারা কবরে ঢুকছে, এরা তো আলমে বরজখে ঢুকার সময় টের পাইছে পরিস্থিতি খারাপ। ভাইরা আমার, তাদের কবর জীবন যখন শুরু হয়ে যায়, মানুষ জানবে না। কারণ মানুষ যদি জানতো এগুলা, আরে মানুষে কবরের এই নাফরমানদেরকে যে পিটানো হয়, এই পিটানোর একটা চিৎকার যদি মানুষ শুনতো, তাইলে জিতা মানুষ হার্ট ফেল করে মরে যেত। মানুষ যারা দুনিয়ার মধ্যে আছে, এরা ওই এক চিৎকার শুনলে আর বাঁচতে পারতো না, ভয়ে চিৎকার আতঙ্কে জিন্দা মানুষ হার্ট অ্যাটাক করে মরে যেত। এই ধরনের পরিস্থিতি, সেজন্য মানুষ জানবে না আল্লাহ এই ব্যবস্থা। নবীজি একদিন এক জায়গায় গেছেন, হঠাৎ একটা খচ্চর লাফানো শুরু করছে। নবীজি খচ্চরে ছিলেন, একটা খচ্চরে বসা ছিলেন, হঠাৎ খচ্চরটা এমনভাবে লাফ দেওয়া শুরু করছে, মনে হচ্ছে নবীজি পড়ে যাবে।
তখন নবীজি প্রশ্ন করলেন, এখানে কি কবর আছে নাকি? বলে হ্যাঁ, এখানে 4-5টা কবর আছে। কাদের কবর? মুসলমান না অমুসলমান, বিশ্বাসী না অবিশ্বাসীদের কবর? তো বলা হলো কিছু কবর আছে, এরা ইমানদার না, অবিশ্বাসী। ভাইরা আমার, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এই কবরের শাস্তি, এই অমুসলমানদের কবরের যে শাস্তি, এই বিষয়টা প্রসঙ্গে নবী বললেন যে যদি তোমরা কবর দেওয়া বাদ না দিতে, আমি যদি আশঙ্কা করতাম না, তাহলে আমি বুঝাইয়া দিতাম, দেখাইয়া দিতাম কবরে কেমন অবস্থা চলতেছে। কিন্তু তোমরা যদি এটা বুঝতে পারো, দেখতে পারো, তাইলে আর কবরের দেওয়ার মতো তোমরা মানসিকতা থাকবে না। কবরে এমন ভয়ঙ্কর আযাব চলে। বলে নাউজুবিল্লাহ। নবীজি এই ব্যাপারে কিছু বললেই সাহাবায়ে কেরাম আরেক ধরনের হয়ে যেত। হযরত আসমা বিনত আবি বকর রাদিয়াল্লাহু তাআলা একদিন বলেন, নবীজি মসজিদের মধ্যে কবরের ফিতনার আলোচনা করতেছেন, কবরের আযাবের ব্যাপারে। তো উনি বলেন, সাহাবায়ে কেরাম এমনভাবে কান্না চিৎকার শুরু করছেন বয়ানের মধ্যেই যে নবী শেষে কি বলছেন সাহাবীদের কান্নার কারণে শেষের কথাই আমি আর শুনতে পারছি না। সাহাবায়ে কেরাম এই আলোচনা শুনলেই এত ভয় পাইতেন। তো যাই হোক ভাইরা আমার, এই ভয়ঙ্কর জিন্দেগি কাদের জন্য? যারা এই দুনিয়ার মধ্যে আল্লাহকে ভুলে গেছে, আল্লাহর হুকুম নবীর তরিকার কোনো পাত্তা দেয় নাই, এদের কবরের জীবন যখন শুরু হবে তখন ওই ফেরেশতা দুইজন আসবে, ফায়াতিহি মালাকান ফায়ুজলিসানিহি মার রাব্বুকা। ওই যে প্রশ্ন তিনটা, ফেরেশতা দুইজন আসবেন, নীল চোখ, ভয়ঙ্কর কালো আকৃতির, দেখলেই ভয়। আওয়াজ হবে ওই যে বজ্রপাতের যে আওয়াজ, বজ্রপাত হইলে যে আওয়াজ হয় না ঠাডা পড়লে, এর চেয়ে আরো ভয়ঙ্কর আওয়াজ। এটা যে কথা বলবেন এই ধরনের আওয়াজ। বজ্রপাতের আওয়াজই তো আমরা বড় মনে করি, কিন্তু এর চেয়ে বড় আওয়াজ আছে। 1883 সালের 23 জানুয়ারি ইন্দোনেশিয়ার জাভা এবং সুমাত্রা দ্বীপের মধ্যে ক্রাকাতুয়া নামে একটা আগ্নেয়গিরি বিস্ফোরণ হয়েছিল। কাকাতুয়া না, ক্রাকাতুয়া। তো এটার বিস্ফোরণ হওয়ার পরে যে আওয়াজ হয়েছিল, 4800 কিলোমিটার দূর থেকে আওয়াজ শোনা গেছে। বলেন সুবহানাল্লাহ। প্রায় 5000 কিলোমিটার দূর থেকে আওয়াজ শোনা গেছে, এত জোরে আওয়াজ হয়েছে। তো এই ধরনের আওয়াজ পৃথিবীর মধ্যে হয়েছে, কিন্তু কবর জগতে ফেরেশতারা যে আসবেন, এই যে ভয়ঙ্কর ফেরেশতারা, এদের আওয়াজ এত ভয়ঙ্কর হবে দুনিয়াতে কোনো মানুষ এই ধরনের ভয়ঙ্কর আওয়াজ জীবনেও শুনছে না। ভাইরা আমার, এদেরকে যখন এইভাবে প্রশ্ন করা হবে, তোমার রবকে বলবে হা হা লা আদরি, হায় হায় জানি না জানি না। ধর্ম কি? নবীজির ব্যাপারে প্রশ্ন করা হবে, না জানি না এগুলা। এইভাবে যখন সে উত্তর দিবে, তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, ইউনাদি ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন কাযাবা, বলা হবে এই মিথ্যা বলছে। এই শুনি তাই না, মিথ্যা বলছে। ভাইরা আমার, এইভাবে যখন ঘোষণা হবে মিথ্যা বলেছে, তখন তার জন্যে অন্য সিস্টেম শুরু হবে। ফাআফরিশুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। তার জন্য জাহান্নামের বিছানা করা হবে, তার জন্য আগুনের পোশাক, জাহান্নামী পোশাকের ব্যবস্থা করা হবে। আর ওইখানেও আগের মতো একটা কথা আছে, সেটা হচ্ছে জান্নাতের দরজা, জান্নাতের নিয়ামত দেখার ব্যবস্থা করা। বলা হবে এই দেখো জান্নাত, কি মজার জায়গা, কিন্তু শোনো, তোমার দুর্ভাগ্য, নাফরমানির কারণে, পাপাচারীর কারণে, আল্লাহ রসুলের বিরোধিতার কারণে এই জায়গা তোমার জন্য বন্ধ করা হয়েছে। বলে নাউজুবিল্লাহ। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তখন জাহান্নামের দিকে দরজা খুলে দেওয়া হবে। ও আমার ভাই, জাহান্নামের গরম ধোঁয়া এগুলো আসতে থাকবে এবং কবরটাকে এত সংকীর্ণ করে দেওয়া হবে, এক পাজরের হাড় আর এক পাজরের দিকে ঢুকে যাবে। এমন ভয়ঙ্কর একজন ফেরেশতা পাঠানো হবে, আমা ওয়া আসাম মাহু মিরজাবাতুম মিন হাদিদ, একটা লোহার গুর্জ। লাউ যুরিবা বিহাল জাবালু লাসারা তুরাবা, যদি এটা দিয়ে পাহাড়কে পেটানো হয়, পাহাড় জায়গায় থাকবে না, দোলায় পরিণত হবে। এমন ডান্ডা হাতে নিয়ে চোখেও দেখেন না, কানেও শুনেন না, এমন একজন ফেরেশতা তাকে রিমান্ডের শাস্তি দেওয়ার জন্য নাজিল হবে। বলেন নাউজুবিল্লাহ। ও আমার ভাই, এক একটা বাড়ি তাকে দিবেন, একবার আঘাত করবেন, সাথে সাথে সে একদম শেষ হয়ে যাবে, অস্তিত্বহীন হয়ে যাবে। পরে তারে আবার নতুন করে তৈরি করে দেওয়া হবে, তাকে আবার রূহ দেওয়া হবে। ফায়াউদু ফিহি রূহ। ওই সময় তার কবরেও একজন আসবে, ওই যে আগে একজন আসছিল না, এর কবরেও একজন আসবে। ভয়ঙ্কর একজন ফেরেশতা তো আসছে, নীল চোখ, একজন ফেরেশতা আসছেন ভয়ঙ্কর আকৃতির, চোখেও দেখেন না। এই মুনকার নাকির যারা, এরা তো নীল চোখের, আর এরা চোখেই দেখে না, উনি চোখেই দেখে না, কানেও শুনে না। কেন এই অন্ধ বধির কেন পাঠাইছেন? যাতে কোনো দরদ না লাগে। কথা বুঝতেছেন? কোনো দয়া মায়া যাতে না লাগে চিৎকার টিৎকার শুনে, এই জন্য এই ধরনের অন্ধ বধির ফেরেশতা পিটানোর জন্য পাঠানো হয়েছে। আর ওই সময় আরেকজন আসবে, বড় ভয়ঙ্কর চেহারার আরেকজন, এবং শরীর থেকে দুর্গন্ধ ছড়াইতেছে। সে ওই লোকটাকে দেখে বলবে, আরে তুমি কি আবার? একজন এমনি লাঠি নুটি নিয়ে আইছে মারার জন্য, তুমি আবার কেন আসছো? আর তোমার এই অবস্থা কেন? তোমাকে তো সহ্য করার মতো না, তুমি কে? ভাইরা আমার, তখন এই লোকটা বলবে, আমি দুনিয়াতে যে তুমি নাফরমানি করেছিলে, খারাপ আমল করেছিলে, পাপাচারে লিপ্ত ছিলে, তোমার বদ আমল যেগুলা ছিল এগুলা কি আল্লাহ আজকে আমার সুরতে তোমার কাছে পাঠিয়েছেন? বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এইভাবেই তার জীবন শুরু হবে। ভয়ঙ্কর সাথী, ভয়ঙ্কর আক্রমণ, পিটানোর ব্যবস্থা ফেরেশতা করতেছেন। এক একটা বাড়ি দেন, নবীজি ফরমান, আসমান জমিনের মধ্যে এমনভাবে আলোড়ন সৃষ্টি হয়ে যায়, সবাই শুনে, বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত এই চিৎকারের আওয়াজ সবাই শুনে, জিন এবং মানুষ ছাড়া। এত জোরে চিৎকার করে।
তো ভাইরা আমার, এই যে একটা কথা, ওই আগের কথা এগুলো মনে রাখতেছেন আপনারা? যদি আবার বলেন কবর 3.5 হাত জায়গা, এখানে দেখছি একজনের বেশি জায়গা হয় না, এখন একজনের ফেরেশতা লাঠি গুর্জ নিয়ে হয়েছে, আর আরেকজন দেখা যায় সাথী, জায়গা কোথায়? তিনজনের জায়গা তো আমরা দেখছি নাই যখন কবর খনন করা হয়েছিল। এই সমস্ত বিষয় চিন্তা করবেন না, এই সমস্ত বুদ্ধি এটা কুবুদ্ধি হয়ে যাবে, কথা বুঝতেছেন? এই সমস্ত গবেষণা করবেন, ওই আগের কথা আবারও মনে রাখবেন, কবরের জগৎ বুদ্ধি, আকল, গবেষণা, সায়েন্স দিয়ে বোঝার বিষয় নয়। কোরআন হাদিসে যা এসেছে এটা বুঝে ধরলেও মানতে হবে, না ধরলেও মানতে হবে। যাই হোক ভাইরা আমার, এইভাবেই নাফরমানদের কবরের জীবন চলতে থাকবে কিয়ামত পর্যন্ত, এবং এরপরে তো আরো ভয়ঙ্কর অবস্থা তাদের সামনে থাকবে। আর যদি আল্লাহর হুকুম নবীর তারিকায় চলা যায় তাহলে তো ওই ইন্টারিম টাইম, যেটা অন্তর্বর্তী টাইম, কবরের জগৎ, আলমে বরযখ, ওইখানেই আপনি ভিআইপির মর্যাদায় আরামে থাকবেন। ওঠার পরও আরাম, সম্মান, শান্তির সাথে জান্নাতে গিয়ে পৌঁছে যাবে। তো যাই হোক, আমি আমার কথা এখানে শেষ করতে চাই, আরও প্রোগ্রাম আছে, সেজন্য আমি আমার কথা এখানেই শেষ করি। আসল কথা হচ্ছে এই সমস্ত আলোচনার মাধ্যমে আমরা কবরের স্মরণটাকে অন্তরে রাখতে হবে, কবরের জীবন যে আমাদের সামনে আছে এটাকে মনে রাখতে হবে, আর এই জীবনটা যাতে আরামের হয়, শান্তির হয়, সেইভাবে আমরা আমল করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার আমলের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।